শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সারাদিনে কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভাবতে পারিনি আমি ক্যামেরাটা আমি এইভাবেই বসাবো আর কি। পিছনে যদি বসাইতাম বাথরুমের সাইডে তাহলে আর কি ভালোই হইতো। এমন জায়গায় বসিয়েছি আলোটা যেন আমার শরীরেই পড়ছে। আর কি করেছি সকালবেলা নিরমা আর সার্ফ রেখে তারপরে ফেলে দিয়েছিলাম প্লাস্টিকটা। ওই প্লাস্টিকটা আবার নিয়ে আসলাম থাল মাজতে। তো আজকের ক্যামেরা করাটা আমার একদমই হয়নি। আর তোমরা তো জানোই তাড়াহুড়া কাজ বলে আমি ক্যামেরাটা এত ভালো করে করতে পারি না। আর রাত্রেবেলা যদি ভাড়া টাড়া মেজে রাখতাম তাহলে আর কি ভালো করেই আর কি মোবাইলটা রেখে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম। আর সকাল সকাল উঠে চুল খোলা রেখে দিয়েছি, চুল খোলা রেখে একটা গার্ডারের সাহায্যে চুলটা বেঁধে রেখেছি, তারপরে কাজ বাজ করছি। আর তোমাদেরকে তো কালকের ভিডিওতে আমি দেখিয়েছি আমার পিঠের কি অবস্থা হয়েছে। পিঠটা একদম ধান গেড়ে পিঠটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তো আমি এখানে বসে বসে থালটা মাজছি, অনেক থাল। কালকে যেহেতু আমার মাংস খাওয়া মানে আমাদের মাংস খাওয়া হয়েছে, পোলট্রির মাংস, তাই আর কি ভালো করে মাঝামাঝি করছি। সবগুলো থাল ভাড়া যেগুলোতে আর কি মাংসর দাগটা লেগেছে ভালো করে মেজে নিচ্ছি, কারণ হলো তেল চিপচিপে ভাবটা নাহলে থেকে যাবে, তার জন্য আর কি ভালো করে ধোয়াধুয়ি করছি। তো আজকে অনেক সকালবেলা উঠেছি আমি, 4টার দিকে উঠছি। উঠে আর কি সরিমালা ফুল যে ছিল ওগুলোও টুকে নিয়ে আসি। আর রান্নাও করেছি আজকে, ভাজা ভাজা করেছি। সরিমালা ফুলের তিতাগুলো লাগে আর কি, শ্বশুরমশাই যেহেতু পায়ে দেয়, পাগুলো ফুলে গেছে, শরীরটা ভীষণই অসুস্থ। আর কালকে রাত্রেবেলা আমাদের ঝামেলা হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন তো সংসার হয়েছে, আর সেই স্বভাবটা করলে তো হবে না। ও তো মোবাইলে খুবই গেম খেলে, তার মধ্যে আবার মেয়েকেও দেখে না, মেয়ে কী করছে না করছে। আমি রান্না করি, কান্না করি আর কি, রান্না করার সময় ভেজাল করে। তোমরা তো জানোই বাচ্চা থাকলে কেমন অসুবিধা হয়, সেইটা আর কি পুরুষ মানুষ একদমই বোঝে না। ওইটা নিয়ে কালকে রাত্রেবেলা অনেক ঝামেলা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে। কী করব, সংসার করতে গেলে এরকম অবস্থা হবে। তো আমি উঠানটাও ঝাড় দিয়ে নিই। উঠান কালকে যেহেতু সন্ধ্যাবেলা ঘরটা ঝাড় দিয়ে রেখেছি সন্ধ্যা হওয়ার আগে আর কি। তো প্লাস্টিকগুলো এখানে ছিল। আর হাওয়াও আজকে সকালবেলা হাওয়া চালিয়েছে, তো এখানে এদিকে ঝাড় দিচ্ছি, আবার এদিকে উড়ে উড়ে চলে আসছে। তো ওইভাবে আর কি হাওয়ায় হাওয়ায় বাতাসে আর কি ঝাড়টা দেওয়া হচ্ছে। ঝাড়টা তো দিতে হবে সকাল সকাল, না ঝাড় দিলে কেমন লাগে। তারপরে এদিকে রেখে দিলাম, আবার অন্য ঝাড়ু একটা নিয়ে আসলাম, অন্য যেহেতু ঝাড়ু আছে। আর মোবাইলটা পড়ে গেছে আনতে আনতে, তো অন্য একটা ঝাড়ু ছিল, ওই ঝাড়ুর সাহায্যে আর কি মোবাইলটা ওই ঝাড়ুর সাহায্যে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর এত খ্যার ঠ্যার পরে এই ঘরে, যেহেতু গোয়াল ঘর, গোয়াল ঘর খ্যার ঠ্যার দেওয়া হয়, আর খ্যারগুলো নিচে পড়ে যায়, অনেকগুলো নোংরা হয়ে যায়। আবার আজকেও ক্যামেরাটাকে আমি কীভাবে রেখেছি একদমই দেখিনি, জানো হয়তো তাড়াহুড়া কাজকর্ম, আর এরকম দেখা একদম সাদা দেখা যাচ্ছে, চিনাই যাচ্ছে না আমাকে। তো এদিকে কলের পাড়ের দিকটাও ঝাড় দিয়ে নিই। কলের পাড়ের এদিকে বাথরুমের এদিকে ঝাড়টা না দিলে ভালো লাগে না। তার মধ্যে আবার পুরো নোংরা পড়ে এদিকে, পুরো নোংরা জাবুড়া পড়ে, অনেক পাতা পুতা পড়ে, কদমের গাছের পাতা, অনেক পাতা পুতা পড়ে। সকাল সকাল ঝাড় দিতে হয়। আবার একটা ফল আছে, ওই ফলটা খেয়ে আবার ফেলে দেয় পাখিগুলো, পাখিগুলো অত্যাচার খুবই। তো এগুলা ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। আর স্বামী স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছু ভুলভাল বোঝানো হয়, ভুলভাল বোঝাবুঝি হয়, ওটা নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়। আবার কালকে ওগুলো কথা নিয়ে কাটাকাটি হয়েছে। তো স্বামী স্ত্রী যতদিন সংসার করবো ততদিন ক্যাচাল ঝগড়া করে দিনটা কাটাতে হবে। তো যাই হোক, ওগুলো কথা ছাড়ো। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আমি ভাতটাও বসিয়ে দিয়েছি ওদিকে, ভাত বসিয়ে দিয়ে স্নান টান করে আসলাম। তো এদিকে বাটি গ্লাস যতগুলো ছিল সবগুলো আর কি ভাজে ভাজে রেখে দেই, তাহলে আর কি ভালো হবে। তারপরে থালগুলো থালের জায়গায় রেখে দিচ্ছি, গামলাগুলো গামলার জায়গায় রেখে দিচ্ছি। এদিকে সকাল সকাল সব কাজ করাটাই অনেক ভালো। আর কালকে মিক্সার মেশিনে মগটা নিয়ে আসছি, আমার তো মিক্সার আছে, তো মগ তো নেই, মগটা নিয়ে আসলাম মামি শাশুড়ির কাছ থেকে। তো ওটাও পরে কালকে সকালবেলা দিয়ে সরি সকালবেলা দিয়ে আসতে হবে আর কি, এখনই দিয়ে আসবো। তারপরে 2টা 3টার মতো শনিমালা ফুল ছিল। তারপরে আজকে রান্না করবো মুসুর ডাল। মুসুর ডালের ননস্টিকের কড়াইটাতে বসিয়ে দিয়েছি, একটু লবণও দিয়ে নিলাম। এখানে ভাতও হচ্ছে, ডালটাও বসিয়ে দিয়েছি। তারপরে এখানে বেছে নেবো চাল কুমড়ো। আজকে চাল কুমড়ো রান্না করবো, চাল কুমড়ো কষান কষান রান্না করবো। তারপরে হবে ডাল, আবার হবে শুঁড়িমালা ফুলের ভাজা। আর কালকে আদা চাল কুমড়ো দিয়ে দিয়েছি মাংসতে, পোলট্রির মাংস। অনেক খুব খুব সুন্দর হয়েছে খেতে আর কি মাংসটা। তোমাদের সঙ্গে শেয়ার তো একদমই করা হয়নি। তো রাতেরবেলা থেকে যদি শেয়ার করতে রাখতাম, রাতেরবেলা আদা ভিডিও করে রাখতাম, তাহলে আর কি ভালো হতো। রাতের ভিডিও একদমই দিতে ইচ্ছে করে না, তার মধ্যে আবার রাতে অনেক অসুবিধা হয়। আমাদের ঘরটা যেহেতু ভাঙা, তার মধ্যে আবার বৃষ্টি পড়লেই বৃষ্টি পড়ে শরীরে, ঘরে বৃষ্টি ঢুকে, তার জন্য আর কি শেয়ার করি না রাতের ভিডিও। আর রাতে অনেক ভেজাল করে, রাতে যেহেতু আমাদের ভেজাল হয়েছে তার জন্য একদমই ভিডিওটা করিনি।
সংসার যেহেতু করেছি, অনেক ভেজাল হতে হবে, অনেক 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 কিছু হবে আর কি, তার মাঝখান দিয়ে চলতে হবে। তো যাই হোক, ওগুলো কথা ছাড়ো, যা হবার তা হয়ে গেছে।
তারপরে কুচি কুচি করে কেটে নিলাম চাল কুমড়োগুলো। চাল কুমড়োর কষানি করব। আর টিফিনের ঢাকনাটা যে কই রাখছি আমি তো একদমই খুঁজে পাই না, 2-3 দিন ধরে খোঁজাখুঁজি করি। তাই আর কি সুরিমালা ফুলের ভাজা দিব টিফিনে, মানে বাটিতে করে দিব সুরিমালা ফুলের ভাজা। তারপরে এখানে আছে চাল কুমড়োর কষান করব, ওর জন্যই করব। আর আমি সুরিমালা ফুলের ভাজা কালকের যেহেতু মাংস ছিল ওগুলো দিয়েই খেয়ে নেব। তারপরে এখানে টেবিলটাও আমার নোংরা হয়েছে, টেবিলটাও একটু মোছামুছি করব। তার মধ্যে ননস্টিকের কড়াইয়ে বসিয়ে দিয়েছি ভাজাগুলা, মানে চাল কুমড়োর লাবড়াটা বসিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়াটাও দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া। তারপরে এখানে আছে জিরে গুঁড়া, এগুলো দিয়ে ঘাটাঘাটি করছি। আর ননস্টিকের কড়াই যদি তুমি রান্না করে তাহলে সারাক্ষণের রান্নার এখানে পড়ে থাকতে হয়, কারণ কখন পোড়া লাগবে বলা মুশকিল। আমার জালটা একটু করে দিয়েছি, একটু করে দিয়ে বসিয়ে দিয়েছি রান্নাটা। আর আমার কিন্তু টেবিলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তো এটাও পরিষ্কার করে নেবো আস্তে আস্তে। তার মধ্যে আবার গ্যাসের চুলাটাও আর কি নোংরা হয়েছে, এটাও একদিন ধুয়ে নিতে হবে কলের পানি নিয়ে গিয়ে। তো আস্তে আস্তে এগুলো ঘাটাঘাটি করছি, জল ঢেলে দিচ্ছি, এটাই আর কি। তো এই তো এখনই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে খেতেও বসিয়ে দিলাম। কালকে যেহেতু মাংস ছিল, মাংস চাল কুমড়ো দিয়ে যেহেতু রান্না করেছি। আর মেয়ে বলে আমাকে ক্যামেরা একদমই করবি না, ক্যামেরা করবি না, মোবাইল দিয়ে দেখাবো, মোবাইল ভেঙে দেবো, মেয়ে এমন এমন করে বলছে আর কি। আর মেয়ের পাপাকে আর মেয়েকে দিয়ে দিয়েছি খাবার। তারপরে চলে আসলাম ঘরে। তো আমার বরমশাই চলে গেল কাজে। তো এখন আমি ঘরটাও ভাঁজ করে রাখছি, বিছানাগুলো করতে করতে ভয়েস যখন দিচ্ছি তখন মেয়ের একদম কান্নাকাটি, কি আর বলি ওকে, ও একদমই চুপ করে থাকবে না, এদিকে প্যাঁ পু করে থাকবে।
আর ভিডিও
তারপরে ঘরটাও পরিষ্কার করে নিলাম, ঘরটা আজকে পরিষ্কার হয়ে গেল। তো এখন ঠাকুরটাকে দিয়ে নেবো, তোমাদের সঙ্গে শেয়ার করি নেই একদমই। তো এখানে বিছানাটা টান টান করে পেতে নিচ্ছি, তাহলে ভালো লাগবে একটু দেখতে। তারপর আমার বিছানাটাও পরিষ্কার করা হয়ে যাবে। আর ঘরে ঝাড় দেওয়া বিছানাটা আর কি, ঘরটা ঝাড় দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কারণ ক্যামেরাটা এত খারাপ হয়ে গেছে, তাই আর কি ওই ভিডিওটা দেই নেই। এটাই। তো প্লাস্টিক তো ভিতরে বিছিয়ে রেখেছি, কালকে তো বিছানা চাদরটা ধুয়ে দেওয়া হয়েছে, আজকে তো আর ধুই নেই, প্রতিদিন ধোয়াটা একদমই সম্ভব না। আর মেয়ে যদি হিসু করতো তাহলে অবশ্যই ধুয়ে দিতাম, তো ধুয়ে দেইনি, মেয়ে যেহেতু হিসু করেনি তাই আর কি। আর আমার ঠাকুরকে দিতে হবে, ঠাকুর টুকুর দিয়ে তারপরে আমি পরে খাওয়া দাওয়া করে নিব। এখন তো আর খাবো না, পরে একটু পরে খাওয়া দাওয়া করবো। মেয়ে যেহেতু বাড়িতে নেই, ওর পিসিমণিদের খাওয়া দাওয়া করে ওর পিসিমণিদের বাড়িতে চলে গেল, ওকেও নিয়ে আসবো। আর ওর জামা ছিল একটা এইখানে, ওই জামাটাও পরিষ্কার করে রেখে দিই। তো আর আজকের মতো এখানে থাক, কালকে আবারও আসবো।